হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ দিদি বলুন। দেওয়ানজল অঞ্চলে সাবড়াগড়িয়া গ্রাম আছে, এই আমাদের শিলাবতী নদীটা কেটে নদী, এতে সকালে নদীর হানা পড়ে এবং পাশে এক বাড়িতে মানুষজন ছিল, তাদেরকে গ্রামবাসী উদ্ধার করে এবং তারই দশ মিনিট পরে ওই জল পুরা গ্রামবাসী ছড়িয়ে যায় এবং গ্রামবাসী প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের সামানপত্র নিজেরা না বের করতে পেরেই তাদের জলমগ্ন করে হয়ে গিয়েছে এবং পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে।
কোন কোন ঘাটাল থানার দেওয়ানচক বললেন, তাই তো?
হ্যাঁ, কারণ দেওয়ানচক গ্রাম, দেওয়ানচকে
তো জলবন্দি বেশ কয়েকটি গ্রাম।
জলমগ্ন রয়েছে সাবড়াগেড়িয়া, গোয়ালেগেড়িয়া, রঘুনাথপুর এবং খড়িগেড়িয়া আছে এবং লক্ষ্মীপুর আর বাগেড়িয়া, এগুলো জলমগ্ন হয়ে রয়েছে এখনও।
আচ্ছা, জল কি এখনো বাড়ছে?
এবং জল ক্রমশ, হ্যাঁ ক্রমশ ক্রমশ বেড়ে বেড়ে চলেছে আমাদের জল এখনও।
জল কি এখনো বাড়ছে? আপনার নামটা?
বিশেষ সাইজ।
গ্রামের উপর দিয়ে জল আসতে চলেছে এখনও এবং স্রোত আরও বাড়তে চলেছে। গ্রামের মানুষ সবাই একটা বিপজ্জনক এতে পড়ে গিয়েছে এখানে, কেননা এখানে হঠাৎ করতে জল ঢোকা শুরু করেছে এবং তার বীজখানেই একটা নদীর বাঁধ পড়ে যায়, সেই কারণে জলের স্তরও আরও বেশি। মানুষকে বুঝতে বুঝতে পারছে না যে এই অবস্থায় আসবে এবং মানুষ আজকে জিনিস আসবাবপত্র তুলতে পারে না বা সরাতে পারছে না বাড়ির বাইরে। এবং রাস্তার চারি সাইডে এমন জলে তোড়, মানুষ হাঁটা চলাটাও করতে পারছে না এই অবস্থায়। জলের তলায় চলে গিয়েছে এখনও, কিন্তু স্রোতের আরোই। এই নদীটি শিলাবতী নদীর সাথে সংযুক্ত রয়েছে এবং নদীর জল এখনও ক্রমশ বেড়ে চলেছে এবং পাশেই এক বিয়ে বাড়ি, তারও রথ দাঁড়িয়ে রয়ে গিয়েছে এখানে। মাঠের সাইডে চারি সাইডে এখানে বাড়ি আছে এবং মাঠের জল পরিস্থিতি পুরোটাই খারাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। মানুষ ইট দিয়ে বাড়ির জলকে রুখে রাখার চেষ্টা করতেছে, কিন্তু আসবাবপত্র উপরে না করার জন্য সব ঘিরে রাখার চেষ্টা করলেও জল ভিতরে চলে যাচ্ছে বাড়ির ভিতরে। গ্রামবাসীর ঘর বাড়ি ডুবে জল এরা দিয়ে পাস হয়ে যাচ্ছে কুটিঘাটের দিকে।
জন নিজের আসবাবপত্র সরিয়ে অন্যের বাড়ি করতেছে এই মুহূর্তে রাস্তা এবং তার বাড়িতে জল ঢুকে যাওয়ার কারণে। ভিতর থেকে প্লাবিত হয়ে জল আসতেছে। বাড়ির ভিতরে মানুষ সব আসবাবপত্র তোলার চেষ্টা করছে উপরে।